চেলা মাছ, বাজারি মাছ।
কাটারি মাছ খাইতে, কাটারি মাছ, এই যে এটা বাজারি মাছ।
নরসিংদীর মানুষরা কি কয়?
কি জানি কি কয়, এটা মলা মাছ,
বাজারি মাছ, মলা মাছ, ঢেলা মাছ, বাজারি মাছ।
বাজারি মাছ, নরসিংদীর মানুষের বাতায় মাছ।
গ্রাম বাংলার ছোট মাছ কোটা। ছোট মাছ খুঁজতে অনেক কষ্ট, এখন কি আর করা, খাইতে হলে তো করতেই হবে। বাসায় মা বোনেদের মাছ কোটা অনেক কষ্ট আসলে। কি করব, বাজারে গিয়া তো দেখি যে সব জিনিসের দাম বেশি। পাঙ্গাস মাছ আনলাম, এটি তোমার 180 টাকা কেজি নিল। আর
বাড়ে নেই, মাছের দাম বাড়ে নেই, বেশি নেই।
না পাঙ্গাসটা ঠিক আছে।
পাঙ্গাস 180 টাকা, বড়গুলো 200 টাকাই দেয়। আবার এই বড় তেলাপিয়া 200 টাকা, আর বড় মধ্যমগুলো একটু 180 টাকা,
এই যে একটা পড়লো এখানে, নাও।
একটু ছোটোগুলো 180 টাকা।
এ বাবা, মাছ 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 জেতা মাছ জানান দিতেছে আমি তাজা আছি।
বাবা রে, মাছ দিয়ে হাট পারতেছে।
তেলাপিয়া এটা পলিথিনেতে বাইর করো সে দেই,
এই যে তাই থাহে, তাই যে পানির মধ্যে রাহে।
এটা পলিথিনে থেকে বের করো। এই যে এই তেলাপিয়া গুলা কালো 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 না, তো জিজ্ঞাসা করলাম দোকানদাররে আর কি মাছের ইয়া, তো কয়ডি বলে নদীর, করিমপুরের তে, নরসিংদীর বলে ইয়া করিমপুর যে নরসিংদীর নদী অঞ্চল।
ওই যে ইয়ার বিলে গাঙের মধ্যে, হ্যাঁ, করিমপুরের মানুষেরা এই গাঙের মধ্যে এই যে খাবার দিয়ে মাছ রাখে, এই যে কচু দিয়ে বের দিয়ে এ করে রাখে।
করিমপুর হচ্ছে নরসিংদীর মেঘনা নদী, যে মেঘনা নদীর ওপারে আর কি, চরাঞ্চল নদীর ওপার, এপারে নরসিংদী আর ওই পারে হচ্ছে করিমপুর এবং অন্যান্য নজরপুর ইউনিয়ন বিভিন্ন কিছু।
মেঘনা নদী
তো এই মাছ কিনতে গিয়ে লোক বলতেছিল যে, আমি জিজ্ঞাসা করলাম কালো কালো কিসের জন্য এই যে তেলাপিয়া মাছ, বললো যেগুলা নদীর। তো নদীর হলে তো ভালো।
এটা কয়, নদীর হলে তো ভালোই, না হলেই তো। তবে এই দিনে এই মাছ পাওয়া যায়, এই চাষ করা, এইগুলো এই যে গাঙের মধ্যে চাষ করে।
খাবার দিয়ে রাইহে
পাওয়া যায়।
পালে। তো এইসব মাছ খাওয়ার চাইতে এই ছোটোগুলো খাওয়া ভালো, ছোটোগুলো বেশি ইয়া খাওয়ায় না। এই
কাঁচা কলা, শশা, শশার অনেক দাম নিল, 100 টাকা কেজি নাকি শশা। যে জায়গায় নর্মালি দাম মানে রোজা উপলক্ষে বাড়ায়, তাই বলতাছে যে 100 টাকা করে আপনার কাছে কমই বেচতেছি। দোকানদার করছে কি ডায়লগ। তো যাই হোক, এই যে গ্রাম বাংলার যে মাছ, মাছ কোটা আসলে গুড়া ছোট মাছ,
এই মাছ কাটতে কাটতে আমার এই যে করে কাইলে মাছ কাটার অভ্যেস তো ছাড়িয়ে গেছে। অনেক দিন গুঁড়ো মাছ আনেও না, কাটাও না, আবার বড় টানলে কাটাই আনি, হিতাও কাটা হয় না।
হ্যাঁ, বড় মাছ কাটায় না। আমি তো এই যে তেলাপিয়াটা কাটায় নাই না, ভুল করছি, পাঙ্গাসটা কাটায় আনছি, আমার আর খেয়াল নাই।
এটা তো বড়, এটা তো কাটাই আনান লাগে।
ভাবছি তেলাপিয়া তো এই সাইজের, এটা মনে হয় না কাটে।
তেলাপিয়ার ওই পিঠের কাঁটা যে হক্ত,
এই যে দেখেন গুড়া মাছ কেমনে কাটে, গুড়া মাছ কেমনে কাটতে হয় টেকনিকটা কও।
এটা সব মা বোনেরাই জানে কম আর বেশি।
মা বোনেরা জানে, কিন্তু আমার চ্যানেলে তো মা বোন কম, বেশিরভাগই আমগর ভাইয়েরা।
গুঁড়ো মাছ কাটার টেকনিক এই যে ছোটো ছোটো মাছ লেঙ্গুর কাটে, খড়িয়ে কাটে, তা নাচ আসলেই হয়, এমনি খাসলাম দিলে দুইয়ে পেট কাটে, লেঙ্গুর ইয়া লেঙ্গুর কাটে, ফরিয়ে সরিয়ে বড় হলে কাটে, না হইলেও বিতে
ছোট ছোট মাছ আর কি, দুই পাশের মানে লেজ যেটা, লেজটা কাটে, পাশের এই পাখনা থাকলে কাটে, একটু এই যে চাষতে হয়, আঁশ যেটা, আঁশ ছাড়ানোর জন্য চাষতে হয়, আর এই যে পেটাটা ভিতরে ইয়া, এটা বের করে দিতে হয়।
আঁশ যেটা সেটা চাষ করে, পেট কাটে টিপড়ে বাইরে।
এই যে একটা একটা করে এই যে এখানে দেখেন, এখানে রাখা হইতেছে। গুড়া মাছ কাটতে আসলে অনেক সময়ের ব্যাপার।
এই মাছটা বিলুপ্তই হয়ে গেছে, ডেলা মাছ,
এটা কি মাছ?
ডেলা মাছ কয়টা।
ঢেলা মাছ। এটা একটু দেখাও তো উপরে এপিট ওপিট করে।
এই যে মলা ডেলা আগে গ্রাম বাংলায় অনেক আছিল, আগে
ও আচ্ছা, এটা ওই ঢেলা মাছ, মানে মলা ঢেলা যেটা বলে,
মলা ঢেলা বলে যে সেইটে। এই যে এটা হইলো মলা, আর এইটা ডেলা মাছ বিলুপ্ত,
বিলুপ্ত হয়ে গেছে প্রায়। না, মলায় মাছ তো আমি দেখছি, নরসিংদীর আঞ্চলিক ভাষায় মলায় বলে, তো মলায়া তো দেখছি, কিন্তু এই যে এটা ঢেলা মাছ যেটা, এটা কিন্তু আমিও আগে দেখি নাই আসলে।
ডেলা মাছ এটা
তা আসলে অনেকেই কিন্তু আমরা এখন মাছ চিনিও না।
দেহিস আছে না, নাম শুনছো না, মলা ডেলা নাম শুনছো কিন্তু কোনটা হিডে তার জানো না।
মলা ঢেলা তো শুনছি ওই, কিন্তু বলতাছি যে
মলা ডেলা একটা মাছ হইলো অনেক ভালো মাছ।
আজান দিতেছে।
মাছ মাছে মাছ কাটে অনেক দ্রুত, আমার মাছ কাটা কোন সময় আগেই না।
এটা এক একজনের এক এক রকম হয়, অনেকে তাড়াতাড়ি কেটে লাইতে পারে, এক্সপার্ট হয়,
অনেকে তাড়াতাড়ি মাছ কেটে নেয়, আমার তাড়াতাড়ি হয় না।
যেখানে পারো ওইখানে। অনেকে এখন পারে না। অনেকে এখন তো কি যুগ আসছে জানো, এখন হইতাছে সব মানে তুমি টাকা হইলে সব রেডিমেড পাইবা, মানে মাছ কাইটা ধুইয়া বাইচ্ছা প্যাকেট করে ওইটা বিক্রি করে অনলাইনে, অনলাইন বিজনেসে মহিলারা বেশিরভাগ এই কাজগুলা করে। ওই যে তোমার ভুঁড়ি আছে না, ভুঁড়ি যেরকম কাইটটা ধুইয়া পরিষ্কার করে বিক্রি করে, এরকমই মানে গুড়া মাছ, ছোট মাছ, এমনকি তরি তরকারি পর্যন্ত। আমি তো দেখলাম যে অনেকে ঢাকায় যারা ধরো তোর তরকারি, ধরো একটা তরকারি রান্না করবা, সবজিগুলা কাটতে কষ্ট হয় না, বা যারা চাকরি করে ব্যস্ত থাকে বা এক কথায় পারে না আর কি, তো হ্যাঁ, কাটা সবজি পর্যন্ত বিক্রি হয় আলাদা আলাদা এই সুপার শপে।
এটা কি ভালো হয়?
ভালো হয়, ভালো হইতো না করে, ভালোভাবেই তো করে,
ভালো হয়, কবেকার কাঁটা কাটুয়া খাই এটা রানলে কি ভালো হয়?
সুবিধা কইরা দেওয়া হইলো কথা।
এটাই মানুষ এখন আইলসে হয়েছে, সুবিধা করে দেয়, ভালো লাগে না। এর লেগেই তো এখনকার কোনো কিছু ভালো লাগে না। এমনি তো চাষ করে খাওয়ার স্বাদ নাই, তারপরে এমন করা হয় একদিনে না কয়দিনে কাটা থাকে, এটা ফ্রিজের মধ্যে ডিপের মধ্যে, সেই জিনিস কি খাওয়া ভালো হয়? আমরা তো দেই যে ফ্রিজে যদি একদিন তরকারি কাটিয়ে থুয়ে দেই, পরের দিন রানলে কেমন শক্ত ঠেঙ্গাইয়া থাকে।
না, এটা তো কাঁচা সবজি, কাঁচা
কাঁচাটাই তো তরকারি কাটিয়ে রাখলে কাঁচা তরকারি
এটা কাইটা দেয়। এখন ধরো তোমার সুবিধা হয় যারা চাকরিজীবী,
আছে যে মনে করে যে কিনে দিয়ে আইলো, কাইটে দিল, হাতে আইনে রানলো, সেটা হইলো আলাদা। সেটা কি দেয় নাকি? তারা গোসা বা করে থুইয়ে দেয়, হে বেচে। সেটা করতে কষ্ট আছে না, বেডি করে এটা করতে কষ্ট আছে।
এটা তো তাদের একটা বিজনেস।
বিজনেস তো কষ্ট করে করে।
এখন তো সব মহিলারা তো এখন অনলাইন বিজনেস স্বাবলম্বী। আগে তো মনে করো টাকা দিয়াও তুমি এগুলা পাইতা না, আর এখন টাকা দিয়া এত, এখন ধরো টাকা হইলে টাকা দিয়া অদ্ভুত রকমের এই বিজনেসগুলো, আর এতে করে অনেকের সুবিধাও তো হইতাছে, মানুষটা ইয়া জাগর টাকা আছে আর কি, এখন ধরো সহজে জিনিসটা রেডিমেড, হয়তো একটা ভুড়ি কিনে আনলো, একটা মাছ কিনে আনলো, তরি তরকারি কিনে আনলো, রান্নাটা কইরা নিল, বাইরের একদম বাইরের খাবার খাওয়ার থেকে নিজেরা একটু রান্নাটা কইরা খাইতে পারলো আর কি।
এটা কি আসিল না, এটা হাত দিয়ে পাওয়া যাইত না।
অনেকগুলি হয়ে গেছে গা, কিন্তু অনেকগুলি রইছে আরো। তো এগুলি কি দিয়ে রানবা? না কাঁচা কলা, পাঙ্গাস কি দিয়ে রানবা? কাঁচা কলা দিয়ে রানলে ভালো হইব না?
কাঁচা কলা দিয়ে ভাঙ্গাস আনবো, আর এই গুঁড়ো মাছ আলু দিয়ে রানলে একটু টমেটো দিলে টক টক ভালো লাগতো, আলু হুদা আলু ভালো লাগে না।
হ্যাঁ, টমেটো দিলে ভালো হইতো। টমেটোরও তো সিজন গেল গা, টমেটোর দাম তো কমলো না।
কমতেছে কইতে 30 টাকা কেজি, এখন মনে হয় আর এক গুণও বাড়াইছে, বড় বড় মোটা মোটা হইতে 40 টাকা কেজি। এতে এই কয়েকদিনই দাম মানে রোজা লাগিয়ে গেছে, দাম আরো বাড়াই। দেশি সাইজের ছোটোগুলো এগুলো একটু কম আছে।
যাক, এখন দিন যেভাবে বদল হোক না কেরে মানুষেরও চলা লাগবো, মানুষও চলতাছে, আল্লাহ দিন নিতাছে। ওই
যত বড় কঠিন দিনই আসুন এমনি আল্লাহ পার করবো। কষ্ট হয় যার অর্থ সম্পদ কম তার কষ্ট হয়।
বড় জোর খালি আগের দিনের কথা চিন্তা করতারবা, মানে তোমরা যারা আগের দিনটা
হ্যাঁ, সেই সুবিধা আর পাওয়া যেত না জীবনে, সেই সুবিধার দেখাও যেত না।
না, আমরাই তো আগের দিন তেমন দেখছি না, কিন্তু তোমরা যারা আগের দিন একটু দেখাইছো হেরা এখন খালি মানে ভাবতে পারবা বা ভাবো বড় জোর যে আগের দিন কেমন আছিল, কত বালা টাটকা খাইছো, কত সুবিধা আছিল। আর এখন বর্তমান যুগে মানে উন্নত যুগ ঠিক হই, কিন্তু অনেক কিছুই নাই, এটা যে যার মতো আর কি। যাই হোক, আজকে গ্রাম বাংলার ছোট মাছ কাটা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ এই ছোট মাছ আসলে অনেক দিন ধরে ঘরে আনা হয় না, আর এই মাছগুলা বাজারে তেমন উঠেও না। এই যে কি ঢেলা মাছ নাকি কি বললো, পুরা বাজার ঘুরে দেখলাম মাছগুলা, চাঁদা আর কি।
ডলার চাঁদা।
তো মাছগুলা কাটতে অবশ্য কষ্ট, কিন্তু রমজানের বাজার বারে বারে বাজার করাও সম্ভব না, আর একবারে কেটে ধুয়ে নিলে পরে হয়তো একটু সুবিধা হয়। যাই হোক দর্শক বন্ধুরা, আমার চ্যানেল Landloper Shoishob ভিজিট করতে পারেন। চলতে ফিরতে বিভিন্ন ধরনের ভিডিও আছে, আমাদের আশেপাশের স্থানীয় এলাকা, লোকালয়, জনপদ, কৃষ্টি কালচার, খাবার দাবার, ঐতিহ্য, বিভিন্ন কিছু। তো চলছে রমজান মাস, রমজানে একটু অন্য ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। সাধারণত বাইরে বিভিন্ন লোকেশন আপনাদেরকে ঘুরে দেখাই, তো রমজান মাসে তো বাইরে বেশি যাওয়া সম্ভব হয় না, তো আপনাদেরকে বিভিন্ন ভিডিও দেখাচ্ছি। আশা করি এগুলো আপনাদের ভালোই লাগবে। তো ভিডিওটা লাইক দিয়ে একটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে ফলো করে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সর্বোপরি সবাই সবার জন্য দোয়া করবেন। রমজান মাস চলছে, এই মাসে কিন্তু সব কিছু একটু বেশি বেশি সওয়াব। আপনি যেটাই করেন না কেন একটু দোয়া পড়বেন বা একটু দোয়া করবেন কারোর জন্য, কারোর জন্য দোয়া করলে কিন্তু নিজের জন্য সেটা আল্লাহ রিটার্ন দিয়ে দেন অনেক বেশি করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।
এটা হলো চেলা মাছ,
চেলা মাছ, বাজারি মাছ।
কাটারি মাছ খাইতে, কাটারি মাছ, এটা বাজারি মাছ।
নরসিংদীর মানুষরা কি কয়?
কি জানি কি কয়, এটা মলা মাছ,
বাজারি মাছ, মলা মাছ, ঢেলা মাছ, বাজারি মাছ, বাতায়া মাছ।
বাজারি মাছ, নরসিংদীর মানুষের বাতায় মাছ। এবারে তো কথা মনে অর্ধেক।
আসলে আমরা নরসিংদীর মানুষরা কোন মাছ কি নামে বলি সেটা আপনারা অনেক অঞ্চলে কিন্তু অনেক রকমভাবে বলে। একটা আঞ্চলিকতা তো থাকে, এটাই সৌন্দর্য আসলে।